এভাবে কি দেখা হচ্ছে?
না মানে এত সকাল সকাল গোসল করলাম, তো মতলবটা বোঝার চেষ্টা করছিলাম।
কেন, শহরের মানুষ বুঝি গোসল করে না?
তা হয়তো করতে পারে, কিন্তু গ্রামে ভাবি আর নতুন বউরা ছাড়া আর কেউ এত সকালে গোসল করে না।
হ্যাঁ, খুব কথা শিখে গেছো না? সকাল সকাল আপুকে দেখলাম পুকুরে যাইতে গোসল করবে, ভাবলাম আমিও গোসলটা সেরে নিই, আর তুমি উল্টাপাল্টা কথা বলতেছো।
উল্টা পাল্টা কথা কই বলবো? আচ্ছা একটা সত্যি কথা বলি,
কি সত্যি কথা শুনি?
ভেজা চুলে শহরের বেঞ্চ কিন্তু বেশ সুন্দর লাগছে। না মানে মনে হইতেছে আসমান থেকে কোনো একটা ডানা কাটা পরে এসে ওখানে দাঁড়িয়ে আছে।
তাই বুঝি?
হ্যাঁ,
এর জন্যই বুঝি আমার দিকে এভাবে তাকিয়েছিলাম। তা বেয়াই, এত তাকিয়ে থাকা কিন্তু ভালো না, তাহলে কিন্তু আবার।
তাহলে কিন্তু কি? আমার তো এখন শহরের বেইন সাহেবের ভেজা চুলের দিকে তাকায় থাকতে ইচ্ছা করতেছে, আর আমি যদি তাকায় থাকি এতে কি বেইন সাহেব মাইন্ড করবে?
ফাজিল আছো কিন্তু। এত কথা না বলে যাও তো এখান থেকে।
আমার তো যেতে ইচ্ছা করছে না। আমার ইচ্ছা হচ্ছে সারাদিন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সুন্দরী বেইন সাহেবের ভেজা চুল দেখি।
এত ইচ্ছা হওয়া কিন্তু ভালো না বেয়াই। আর এমনিও আমার মনে হয় তোমার দেখার বাইরে আর কিছু করার সাহস নেই তোমার।
তার মানে কি আমার সাহসের অভাব? তাহলে তো বেইন সাহেবকে একটু আমার সাহস দেখাতেই হয়।
দুলা ভাই, ভিতর ডিম একটা।
আমার কাছে মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি, বেইন সাহেব আজকে আমার জন্য খাবার নিয়ে আসছে। বাবারে বাবা।
এত খুশি হওয়ার কিছু হয় নাই। বাড়িতে সবাই ব্যস্ত, আপু বললো যে যা একটু খাবারটা দিয়ে, তাই আমি নিয়ে আসছি। খাইতে মন না চাইলে দিয়ে দাও, আমি ফেরত নিয়ে যাই।
না না, খাইতে মন চাবে না কেন? তো সুন্দরী বেইন সাহেবের মতলবটা বুঝতে পারতেছি না। ঢাকা থেকে এসে আবার কারো প্রেমে টেমে পড়ে গেল নাকি? না, প্রেমে পড়লে অবশ্য বলে দিতে পারে, আমাদের আবার না করার অভ্যেসটা একটু কম।
কি উল্টা পাল্টা চিন্তা ভাবনা না? আমি কারো প্রেমে কেন পড়তে যাবো এখানে এসে? আর যদি আমি প্রেমে পড়িও, আমি তো কোনো বান্দরের প্রেমে পড়বো না, তাই না? এখন এত কথা না বলে চুপচাপ খেয়ে নাও।
খাইতে পারি, কিন্তু একটা শর্ত আছে।
আবার কি শর্ত?
যদি সুন্দরী বেইন সাহেব আমার হাতে একটু খায় তাহলে খাইতে পারি।
ঠিক আছে, খাইলাম।
আমি না জীবনও এইভাবে মাছ ধরে নাই, আমার যে কি এক্সাইটিং লাগছে।
আর আমরা তো এমনি প্রতিদিনই মাছ ধরি।
দেখো আমি একটা বিশাল বড় মাছ ধরবো আজকে।
আমারটা খাইছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে আরে দাও না আমাকে দাও। ও দাও। ওয়াও, দেখছো আমি কত বড় একটা মাছ ধরে ফেলছি।
তুমি আমার বড়শির মাছ নিতেছো কেন?
কি আশ্চর্য, তোমার মাছ মানে? এই বড়শিটা তো আমার, তাহলে এই মাছটাও আমার।
আরে বড়শি তো মরিলে কেমন, মাছ তো ধরছে আমি, তুমি তো মাছ দাও আমার।
তুমি নিজে মাছ ধরতে পারো না তো এই কারণে চুরি করার ধান্দা না?
আরে কি আজব, আরে আমার মাছ আমারই বলতেছে, তো মাছ দাও।
গ্রামকে যত খারাপ ভাবছিলাম, গ্রাম আসলে এত খারাপ না। ভালো লাগছে না?
হ্যাঁ। মাছ দিবা না মানে? তুমি দেখতেছো আমি কি করবো?
আমি দেখতে চাই না, আমি মাছ দিব।
মাছ দাও তো, নাহলে ভালো ভালো মাছ দাও, মাছ দাও।
আমি মাছ দিব না। না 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 না, আমি বলছি না।